বন্ধুরা, আজকে দারুণ একটা ভিডিও হতে চলেছে। দীঘা সৈকতে চলে গেছিলাম বন্ধুরা মিলে। সেখানে গিয়ে অনেকেই রান্না করে খেতে চান, তো সুযোগ পান না। আমার এই ভিডিওটা দেখুন, আমরা বাজার করে রান্না করে খেয়েছিলাম এবং এরকমও হোটেল আছে যেখানে কিচেন সহ হোটেল পাওয়া যায়। আপনারা সেই ধরনের হোটেল নিতে পারেন এবং বাজার থেকে ইচ্ছা মতো বাজার করে খেতে পারেন। এখানে আমরা প্রথম দিন গিয়ে একটু হালকা খাবার খেয়েছিলাম, তার জন্য নিয়েছিলাম লোটে। লোটেগুলোর চেহারা দেখুন, সেই সঙ্গে নিয়েছি কিছুটা সার্ডিন মাছ। তো লোটেটা কাটা হয়ে গেছে, এখন লোটেটা পরিষ্কার করে নিয়েছি, নিয়ে চলে যাচ্ছি। তারপরে সেই সঙ্গে নিয়েছি সার্ডিন। দেখুন, সার্ডিন মাছটা ভাজা হবে এবং লোটে মাছটা ঝাল করা হবে। দারুণ ফ্রেশ এবং ইয়ে ছিল সার্ডিন মাছগুলো। সার্ডিনটাকে একজনকে দিয়ে কাটিয়ে নিলাম।
কেটে নিয়ে আমরা ওরকম চাই। চলো চল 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 চল। হ্যাঁ।
মাছটা পরিষ্কার করা হয়ে গেছে, এখন রুমের দিকে নিয়ে চলে যাচ্ছি। মাছ রান্নার জন্য এখানে কাটাকুটি চলছে, পেঁয়াজ, লঙ্কা, টমেটো। এখানে লোটে মাছটা পরিষ্কার করে নিয়েছি, সার্ডিনটাকেও পরিষ্কার করা হয়ে গেছে। এখন একটু লবণ দিচ্ছি মাছটাকে ভেজে নেওয়ার জন্য। প্রথমে একটু লবণ, সামান্য একটু হলুদ দিয়ে মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর করে আমি এখন মিশিয়ে নিচ্ছি। দীঘাতে যারা যান এইভাবে রান্না করে একবার খেতে পারেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। ইচ্ছা মতো বাজার করে খেতে পারেন এবং যেটা হোটেল থেকে খেতে যান তার থেকে 3 ভাগের 1 ভাগ খরচে আপনার সব রকম খাওয়াও হয়ে যাবে এবং আলাদা একটা অনুভূতি রান্না করে খাওয়া। এখানে গ্যাস, ওভেন সব কিছু ভাড়াতে পাওয়া যায়, আপনার রান্নার সামগ্রী A to Z। সার্ডিনটাকে এবার একটু কাট লাগিয়ে দিলাম, আরও কিছু মশলা দেবো। জিরের গুঁড়ো দিচ্ছি, সেই সঙ্গে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে তেল দেওয়ার পরে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, যাতে মাছটা তলায় না জড়িয়ে যায়। যাদের মাছ জড়িয়ে যাওয়ার ভয় লাগে, হালকা করে তেলের মধ্যে এইভাবে লবণ দিয়ে নেবেন, দেখবেন মাছ আর জড়াবে না। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি মাছটাকে তুলে নিচ্ছি। এই যে সমুদ্রের টাটকা মাছ এইভাবে ভাজা করে খেতে যা লাগে, এটা গল্পে বোঝানো যাবে না, একবার যদি না খান। তারপরে লোটে মাছটাকে আমি হালকা করে ভেজে নিচ্ছি। জানি লোটে মাছ ভাজা যায় না, তাও আমি হালকা করে লোটে মাছটা ভেজে নিচ্ছি। বন্ধুদের ডিমান্ড ছিল লোটে মাছ হালকা করে ভেজে নিতে হবে।
লোটে মাছটা এইভাবে ভেজে তুলে নিচ্ছি। সমস্ত মাছটাকে আমি হালকা করে একটু ভেজে নেব। দেখতেই পাচ্ছেন লোটে মাছ যতই ভাজি তারপরেও জল ছাড়বে। এখন কড়াতে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ওই মাছ ভাজার তেলের মধ্যে। দিয়ে পেঁয়াজটাকে একটু লাল লাল করে নেব খুব সুন্দর করে। তারপরে অ্যাড করে দিলাম টমেটো, সেই সঙ্গে ধনে পাতা সব এক জায়গায় মিশিয়ে গেছে, ধনে পাতাটা দিতে চাইনি তাও চলে গেল। একটুখানি কষিয়ে নেওয়ার পরে, নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি লবণটা অ্যাড করছি। লবণ দেওয়ার পরে সেই সঙ্গে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দেওয়ার পরে খুব সুন্দর করে মশলাগুলো কষিয়ে নেব। একটু কষানো হয়ে গেলে এখানে অ্যাড করছি হলুদ গুঁড়ো। আবারও ভালো করে একটু কষিয়ে নেব। তারপরে অ্যাড করছি ধনে গুঁড়ো। আবার ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। সামান্য একটু জল দিচ্ছি, ড্রাই হয়ে গেছে, একটু জল দিয়ে কষিয়ে নেব। তারপরে মশলা থেকে যখন তেল ছেড়েছে আমি ঝোলটা অ্যাড করে দিচ্ছি এবং ঝোলটা ফুটে গেলে লোটে মাছটাকে আমি দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। একটু নেড়ে চেড়ে সেট করে দিচ্ছি। তারপরে ওপর থেকে দিচ্ছি কাঁচা লঙ্কা এবং যেটুকু ধনে পাতা বেঁচে ছিল সেটা ওপর থেকে দিয়ে দিচ্ছি। ঢাকনা চাপা দিয়ে দিলাম। 5 মিনিট পর ঢাকনাটা খুলছি। লোটে মাছের ঝাল রেডি। এখন মাছটাকে নামিয়ে নিয়ে আমি একটু ঢেলে নেব। এইভাবে রান্না করে আপনারা খেতে পারেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। অনেক জায়গায় দেখবেন দীঘাতে যে এরকম অ্যাটাচ কিচেনওয়ালা রুম পাওয়া যায়, একটু খুঁজে নিতে হবে। তারপরে মাছের কালারটা দেখুন দারুণ হয়েছে। এইভাবে আপনারা ট্রাই করতে পারেন। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য।